আমি আমার দুলাভাইয়ের দ্বিতীয় স্ত্রী। দুলাভাই বলছি এই কারণেই যে প্রথম স্ত্রী ছিল আমারই নিজের বোন মেহের। যদিও এই বিয়েতে আমার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না। কি করে থাকবে? আমি কখনো আমার জীবনসঙ্গীর জীবনে দ্বিতীয় কোনো নারী হয়ে তার অন্তরে জায়গা করে নিতে চাইব না। বিদায় দেওয়ার সময় মা বলেছিল, যে কোনো কাজেই মানুষ তার পুরোটা দিয়েই চেষ্টা করে। আশা করি তুইও আহানের মনটা, তার সংসারটা নিজের করে নিতে তোর পুরোপুরি সবটা দিয়েই চেষ্টা করবি। কেমন করে পারবো? আমি যাকে এতদিন ভাইয়ের চোখে দেখে এসেছি, যে সংসারটার কোনায় কোনায় আমার আপার স্মৃতি লেগে আছে, সে সংসারটাকে কেমন করে সবটা দিয়ে আপন করে নেব, এটা কি সম্ভব? আর মানুষটার মনে কেমন করে আমার জন্য জায়গা পাবো, যে মনে শুধুই আপার বসবাস। আপার সাথে আহানের ছিল দীর্ঘ তিন বছরের প্রেম, দুই বছরের সংসার, মোট পাঁচ বছরের সম্পর্ক তাদের। আপার থেকে ছোট হওয়ায় ওদের প্রেমের সাক্ষী ছিলাম আমি। বিয়ের আগের থেকেই আহান আমায় শালি বলে জ্বালাতো আর অনেক অনেক চকলেট এনে দিত। আমাকে স্কুলে দেওয়ার নাম করে মাঝে মাঝে আপা আহানের সাথে দেখা করতে যেত। কাঁধে মাথা রেখে হাতের মধ্যে হাত গুটিয়ে কত কথা বলতো, যদিও অত কিছু বুঝতাম না আর বোঝার চেষ্টাও করতাম না। একটা আইসক্রিম কিনে দিলে আমি গভীর মনোযোগে আইসক্রিম খেতাম। আইসক্রিম পাগলি ছিলাম কি না। অনেক ঝড়ঝাপটা সামলে তারা এক হতে পেরেছিল, কিন্তু নিয়তি যে বড়ই নিষ্ঠুর। আপার প্রথম ডেলিভারির তারিখটা পঁচিশ, তবে সিজার করেই বাচ্চাটা হয়। সিজার হওয়ার পর বাচ্চা সুস্থ থাকলেও আপার রক্তশূন্যতার কারণে তিন ব্যাগ রক্ত পুশ করতে হয়। তারপর থেকে আপা মোটামুটি ভালোই ছিল। ভাইয়া এসে আফার মাথায় হাত বুলিয়ে দিত, হাত শক্ত করে ধরে কথা বলে বাবুকে আদর করে সেদিন রাতে চলে যায়। হাসপাতালে থাকি আমি আর মা। রাতটা ভালোই ভালোই কাটলেও পরদিন অর্থাৎ ছাব্বিশ তারিখ রাত থেকেই আপার আবার তলপেটে ব্যথা শুরু করে এবং অসুস্থ হতে থাকে। ডক্টর এসে ইঞ্জেকশন করে চলে যায়। অবস্থা খারাপ হওয়ায় আপাকে ঢাকা মেডিকেলে আইসিইউতে নেওয়ার ব্যবস্থা করা হয় সাতাশ তারিখে। কিন্তু সকালের ঝলমলে রোদ্দুরে দেখা মেলেনি আর আপুর নয়নজোড়ার। আপার চোখের মণি পিচ্চিটাকে আর দ্বিতীয়বার দেখার ভাগ্য হয়নি আপার। কোলে নিয়ে বুকে চেপে ধরে আদর করার সৌভাগ্য হয়ে ওঠেনি। এই বাবুকে নিয়ে আপার কত কত প্ল্যান ছিল। ডায়েরিতে আপু তার বাবুর নামটাও লিখে রেখেছিল, আ আতে আহান আর আতে আয়মান। মেহের আপার মৃত্যুর পর আপার শরীরে অনেক পরিবর্তন দেখা যায়, তাই আপা কী কারণে মারা গেল সেটাই জানা হলো না। সিজার করার সময় ডাক্তারদের কোনো ভুল ছিল কি না? প্রেগনেন্ট থাকা অবস্থায় আপার শরীরের রিপোর্ট একদমই ঠিক ছিল। কি হতে কি হয়ে গেল? আপা হয়তো এই কিছুদিনের জন্যই আমাদের কাছে এসেছিল।
ভগবান এত অল্প সময়ের জন্য পাঠিয়েছে আপাকে এই দুনিয়ায়। মৃত্যুর সময় আপা যন্ত্রণা সহ্য করতে না পেরে বলেছিল, মাথা চলে গেল, মাথার ব্যথায় আপা থাকতে পারছে না। উফ, কী যে কষ্ট চোখের সামনে নিজের বোনের মৃত্যু দেখা। মৃত্যুর আগে আপা আয়মানকে আমার হাতে তুলে দিয়ে গেছে। মায়ের পরে নাকি খালাই মায়ের স্নেহ দিয়ে আগলে রাখতে পারে। আর সেই বোনের সাজানো সংসার, ভালোবাসার মানুষ, সন্তান কেমন করে নিজের করে নেব আমি? না না, এত বড় স্বার্থপর আমি হতে পারবো না। দরজা খোলার শব্দে আমার ভেতর আত্মা কেঁপে উঠল। আপা মারা যাওয়ার পর আহান একদমই চুপ হয়ে গেছে। ফর্সা মতন মানুষটা চোখের নিচে কালি পড়ে গেছে, সিল্ক চুলগুলো কাকের বাসার মতন অবস্থা হয়েছে। একটা সাদা পাঞ্জাবিতেও কি সুন্দর লাগছে, চেহারাটার মায়াটা বোধহয় দ্বিগুণ হয়ে গেছে। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগেই থাকতো, সেই মানুষটা হাসতেই ভুলে গেছে। একটা মানুষকে কতটুকু ভালোবাসলে একটা মানুষের ছন্নছাড়ার মতো জীবন হয়। আহানের সাথে কথা বলতে যাব, এই সময় দরজায় টোকা পড়ল।